শিফন। বডি কত ভাইয়া?
আটত্রিশ থেকে
ম্যাজেন্ডা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে সি ব্লু কালার, এটা কিন্তু হাতায় লেসার করা, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এটা কিন্তু করা আরো কাজ করে।
প্রাইস কত এটা?
এর প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরো। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। একদম পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু গর্জাস পার্টার দেখাবো। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে কোরবানির স্পেশাল, ঠিক আছে? একদম লাক্সারি কাজের ভিতরে সিকোয়েন্স করা, খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, ডিজাইন আছে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বীজ বাজার বিডি। এটা নিউ সুপার মার্কেটের new market city complex, Biswas builder, shop নং সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। শুরুতেই দেখাবো একদম নিউ একটা গর্জাস ড্রেস। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ। এটা লাক্সারি শিফনের ভিতরে পুরো প্যানেলে কাজ করা। এই হচ্ছে এটা ওড়নাটা, ওটা কিন্তু খুবই সুন্দর, সেম ফ্যাব্রিক, ঠিক আছে? এটাও লাক্সারি শিফন। বডি কত ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। প্রাইস থাকবে কত?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
চারটা।
আচ্ছা, কালার হবে টোটাল চারটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা হবে ম্যাজেন্ডা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও কিন্তু সুন্দর একটা কালার। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
মানে এরকমের একটা গর্জিয়াস পার্টিওয়ার এত রিজনেবল প্রাইজে পাচ্ছেন আপনারা। এটা দেখেন, এটা হচ্ছে সি ব্লু কালার, এটা কিন্তু আরও বেশি সুন্দর। এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ টাকা, একদম fixed and final price, retail price.
সতেরোশো পঞ্চাশ।
হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও লাক্সারি শিফন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ করে।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো চেরির ভিতরে। দেখতেই পাচ্ছেন এটা এত সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু হচ্ছে কাজ ডিজাইন করা, হাতায় লেচার করা, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে?
জি, সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা দেখেন, এটার ভিতর দুইটা কালারই কিন্তু হিট কালার, দুইটা নাকি তিনটা কালার আছে?
দুইটা কালার।
দুইটা কালার, ওকে। এটা টরের সাথে, আর এই হচ্ছে ওড়নাটা। এগুলো কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ।
যারা হোলসেল নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা একটা কালার, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, জর্জেটের ভিতর। এটা প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এটার তিনটা কালারই কিন্তু সুন্দর, একদম ডিপ কালার সেটিংয়ে, ঠিক আছে?
আরো দুইটা কালার হবে, টরে কালার আর হোয়াইট কালার, সেটা ভিডিও কলে দেখানো যাবে, এখন সাথে নেই।
হুম হুম আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য। এগুলো সবগুলো কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। এটা প্যান্ট, এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
ভিউয়ার্স এটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটাও জর্জেট, প্যান্টটা হবে বাটার সিল্ক। এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, গর্জাসের ভিতর আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছি এটা কাজ ছাড়া কিন্তু কিছু দেখা যাচ্ছে না, ঠিক আছে? পুরো বডিটা কাজ করে। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলো fixed and final price, retail price হোলসেলের জন্য যোগাযোগ করবে। এটা কালার আছে টোটাল তিনটা।
জি,
এই দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা হিট একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে এটা ওড়না, এটা লাক্সারি শিফন, একদম প্রিমিয়াম কালেকশন কিন্তু, প্রত্যেকটা ড্রেস হিট কালার, ঠিক আছে? এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা হবে খুব সুন্দর একটা লাইট অনিয়ন কালার। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, গর্জাসের ভিতর লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সম্পূর্ণ কাজ করা, এটাও লাক্সারি শিফন, ভিতর ইনার আছে, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস এটাও সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হবে টরে কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এ হচ্ছে এটা ওড়নাটা। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা কটনের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার একটাই?
জি,
আচ্ছা, এগুলো একটা করেই কালার। এটা দেখেন, এটা একটা কালার, এগুলো কটনের ভিতরে, এগুলো একদম চিপ অ্যান্ড বেস্ট, মানে স্টুডেন্ট বাজেটে যারা চাচ্ছেন তাদের জন্য। প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
একটা করেই কালার আছে, তাই না?
হুম,
এটা দেখেন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা টু পিসের ভিতরে পাবেন, কটন টু পিস এটা, তাই না?
এটা হচ্ছে টু পিস, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এটা একটা কালার, এটা এমব্রয়ডারি কাজ করা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
তৈরি তৈরি করবো।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।